আমি শপথ করিতে আছি যে রমজান মাস উপলক্ষে ভালো হয়ে যাব। কোনো ভণ্ডামি, কোনো লুচ্চামি, কোনো মেয়েদের পিছে, কোনো ছেরাগো পিছে ঘুরবো না, একদম ভালো হয়ে যাব একদম এই রমজান মাসে। আর বন্ধু বান্ধব তোকে বলতে আছি ভাই, ইনবক্সে আইয়া ভণ্ডামি কথা কবি না, ভণ্ডামি কোনো রিলস পাঠাবি না, ভণ্ডামি কোনো ভিডিও পাঠাবি না। আমি ভালো হয়ে যাইতে চাই এই রমজান মাস উপলক্ষে, আমি আল্লাহর পথে চলে যাইতে চাই। ভাই বন্ধু বান্ধব তোদেরকে আমি বেশি বেশি করে বলতে চাই যে তোরা কিন্তু আমাকে খালি রিলস পাঠাই খারাপ করে ফেলাইছো, এই লুচ্চামি শিখাইছো, এই ভণ্ডামি শিখাইছো, এই মেয়েদের পিছে ঘোরাঘোরা শিখাইছো, এগুলো কিন্তু তোরা শিখাইছো, তোদের কাছ থেকে কিন্তু শিখছি একমাত্র। বাবু বাবু এই রমজান মাসে এগুলো ভুলেই যাও। আর এইগুলো কোনো সময় রিলস টিলস পাঠাবা না, রিলস পাঠাবো তো দূরের কথা, কোনো পরপুরুষ নারীর কথা বলবা না, মানে পর নারীর কথা বলবা না, বেপর্দায় চলবা না বাপু, চোখের পর্দা করো, হাতের পর্দা করো, সুন্দর করে পর্দা করো বাবু। আমি এই শপথ করতে আছি, আমি এই রমজান মাস উপলক্ষে একাল খুব ভালো হয়ে যাবো। এই রমজান মাস উপলক্ষে কোনো মেয়েদের দিকে তাকাবো না, রাস্তা যদি আমি মেয়েদের দেখি এক নজরই খালি তাকাই থাকবো, চোখ আর ফেলাবো না। আমার এই সৃষ্টিকর্তা বলছে একবার চাইতে পারবে, আমি কিন্তু ভণ্ডামি ছেড়ে দেবো, আমি লুচ্চামি ছেড়ে দেবো, কোনো নারীর দিকে যাবো না, কিন্তু একবার চাইয়া খালি চাইয়েই থাকবো, আমি চোখের পিছিয়ে আর ফালবো না। কিসের জন্য ফেলবো না? আমি যদি চোখের পিছিয়ে ফেলি দ্বিতীয়বার চাই, তাহলে তো আমার ওইটা আমার তার দিকে চাওয়া হইবে, আমার চোখ আমি পর্দা করতে পারি নাই, ভুলবশত আমি চাইয়ে ফেলাইছি, আমি কি করবো, আমার সেদিকে চাইয়ে থাকতেই হবে, আর চোখ ফেলানো যাবে না। আমি যদি রাস্তায় কোনো নারীদের দেখি কথা বলবো না, আর যদি আমার কোনো বান্ধবী থেকে থাকে তাদের সাথেও কথা বলবো না, কারণ এই রমজান মাসে আমি ভালো হয়ে যাব, ভণ্ডামি ছেড়ে দেবো, লুচ্চামি ছেড়ে দেবো, কোনো নারীদের মানে ইনবক্সও কোনো নারীদের সাথে কথা বলা যাবে না। কিসের জন্য? আর একবার যদি কথা বইলেই ফেলাই তাহলে বারবার কথা বলতেই থাকবো। এই রমজান মাস উপলক্ষে আমি খুব ভালো হয়ে যাব, এই রমজান মাস উপলক্ষে একদম আল্লাহর পথে চলে যাব। আর বাবু তোদের বলতে চাই, আবার বললে যাই যে তোরা কোনো ধরনের রিলস পাঠাবি না, কোনো ধরনের রিলস পাঠাবি না। আর এই রমজান মাস উপলক্ষে কোনো প্রেম প্রীতি চলবে না, একা সব ভুলে একদম রোজা রোজা থাকবা, আল্লাহ বিল্লাহ করবা, ভালো থাকবা, সোজা হিসাব, সোজা হিসাব কথা বোঝো না? আর ভাই তোদেরকে আবারও বললে যাই, তোরা কিন্তু নষ্টের মূল, তোরা কিন্তু নষ্টের গোড়া, তোদের দ্বারাই সবকিছু সম্ভব। তোরা বাপুরে বাপু এই রমজান মাস উপলক্ষে এগুলো আর করিস না, এই ভিডিও মিডিও পাঠাইস না, এই রিলস পাঠাইস না। এই যদি রিলস পাঠাও তাহলে আবার আমি সেই রিলসের দিকে তাকাই দেবো, আর যদি রিলস একবার দেখেই ফেলাই তাহলে দেখেই ফেলাইছি, তা বারবার দেখবো আর কি, এছাড়া তো কোনো প্যারা নাই। প্যারা আছে বাপুরে বাপু? আবারও তোমাকে কইয়ে যাই, বারবার বললে যাই, এই রমজান মাস উপলক্ষে ভালো হয়ে গেছি, কোনো লুচ্চামি, কোনো চোট্টামি, কোনো ভণ্ডামি কিচ্ছু করবো না। আর আমি নারীর দিকে দিকে তাকাবো না, রাস্তায় হাঁটলে আমি চোখ নিচে দিয়ে তাকাবো, আর যদি একবার তাকাইয়েই ফেলাই বাপু আমি আর চোখ ফেলাবো না, আমি ওইদিকে তাকাইয়েই থাকবো। তো দিন শেষে আমি বলতে চাই তোমাদের, আমি ভালো হয়ে গেছি, আমি ভণ্ডামি ছেড়ে দিয়েছি, আর তোমরা ভণ্ডামি ছেড়ে দাও। এই বন্ধুগুলো, বদমাশগুলো, লুচ্চগুলো, এগুলো ভালো হইয়া যা। এই রমজান মাস আইয়ে পড়ছে, এরপরও যদি ভালো না হইতে পারো, এরপরও যদি পাপগুলো মুছে না ফেলতে পারো, আর কবে ফেলবি, আর কবে মুছে ফেলাবি? এই রমজান মাস আইয়ে পড়ছে, ভালো হয়ে যা, লুচ্চামি ছাড়, আর আমাকেও ভালো হইতে দে, আমাকেও একজন সুশীল সুশীল ব্যক্তি হইতে দে। আমি কোনো লুচ্চামি ভণ্ডামি কিছু করতে চাই না। এই রমজান মাসে আমি শপথ করে গেলাম, আমি ভালো হয়ে গেছি, আমি আর ভণ্ডামি লুচ্চামি কিচ্ছু করব না।